মঙ্গলাবাড়ি পুজো দিতে গিয়ে কিন্তু আমি পুজোর ডালি কিনে নিলাম। যারা যারা বর্ধমানে থাকো তারা অবশ্যই মঙ্গলাবাড়ি চেনো। আর যেহেতু গেট দিয়ে ঢোকার সময় ডালির দোকানও পাওয়া যায়, সব বসে থাকে, সেটাও তোমরা জানো। তারপরে কিন্তু আমি ডালি কিনে নিয়ে চলে গেলাম মাকে পুজো দিতে। আমাদের মাকে অনেকদিন ধরে পুজো দেওয়ার কথা ছিল, প্লাস আজকে আমার বোনেরও জন্মদিন, তো দুটো কাজ একসঙ্গে করে নিলাম।
এখানে আবার তোমরা ভাবতে
পারো যে বুনুর জন্মদিন, বুনুকে না নিয়ে এরা দুজনেই কি পুজো দিতে আসলো? না, তেমনটা কিন্তু না। আমাদের কিন্তু মানে আমার রেডি হতে অনেকটাই লেট হয়েছিল, তার জন্য ওরা আগে চলে এসেছিলো, তারপরে আমি আর বিধান কিন্তু এসেছিলাম একসঙ্গে, তারপরে পুজো দিয়েছি।
পুজোটা ওরা দিয়ে দিয়েছিল।
দিয়ে আমার আর বিধানের যেটা পার্সোনাল পুজো দেওয়ার কথা ছিল সেই পুজোটা আমরা কিন্তু দিতে গিয়েছিলাম।
তোমাদের সাথে
গল্প করতে করতে দেখো আমি অনেকটা রাস্তা চলেও আসলাম। যেহেতু মঙ্গলাবাড়িটা আমাদের এখানে অনেক বড়, আর বিশ্বাস করো এখানে আসলে কিন্তু একটা আলাদাই শান্তি লাগে, মানে মনটা পুরো শান্ত হয়ে যায়। কত টেনশন, কত ঝামেলা, কিছু কিন্তু আমার মাথায় চলে না। এই দেখো এখানে কিন্তু এরা সবাই পুজো দিচ্ছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, বাইরেটা এদের পুজো দেওয়া হয়ে গেছিলো, তারপর আমিও যাচ্ছিলাম পুজো দিতে। আর এখানে কিন্তু আমার হট করে পাশে দেখি আমার ফ্যামিলিরাও দাঁড়িয়ে আছে, আমি একটু তাদের দেখে হেসেও নিলাম, তারা বুঝে গেছিলো যে আমরা চলে এসেছি। আমি কিন্তু এরকমই সব জায়গায় আমি কিন্তু অনেকটাই লেট করি, তাও কেউ আমার উপর রাগ করে না, কারণ আমি বাড়ির সব থেকে ছোটো তাই। এই দেখো তারপরে কিন্তু আমি এখানে পুজো দিতে দাঁড়িয়ে গেছিলাম। আর এখানে এই দেখো বিধান কিন্তু মাকেও নিয়ে নিয়েছে ক্যামেরায়। ফাইনালি এখানে ক্যামেরা করা যায় না, তাও লাকটা আমাদের অনেকটাই ভালো ছিল, ও ক্যামেরায় ক্যাপচার করে নিতে পেরেছিল সব মোমেন্টটাও। এ দেখো তারপর এখানে আমি আর বিধানের কিছু পোজ, কেমন লাগছে আমাদের দুজনকে একসঙ্গে দেখে কমেন্টে প্লিজ জানিও।
এক এক করে সবাই কিন্তু নিজেদের ডালি
ডালি দেওয়া শুরু করে দিয়েছিল, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম কারণ এখানে বসার জায়গা ছিল না, দেখতেই পাচ্ছ কতটা ভিড়। তারপরে একটু ফাঁকা হতেই আমি আমার ডালিটাও দিয়ে দিলাম, আর বিধানের নামটা কিন্তু আমি বলে দিয়েছিলাম, কারণ ওর নামেই পুজোটা, কারণ ওর যেহেতু অপারেশন হয়েছিল তখন আমরা বলে গেছিলাম যে আমরা ভালো মতন সব কিছু সাকসেস হলে আমরা আবার পুজো দিয়ে যাব মায়ের কাছে এসে। সো আমরা ওই কথাটাই রেখেছি। আর মায়ের কাছে পুজো দিতে কারণ না মন চায় বলো।
যতক্ষণ পুজো হচ্ছিল ততক্ষণ
ততক্ষণ কিন্তু আমি বাইরেটাতেই বসেছিলাম, এখানে যে চান জলটা দেয় চান জলটাও খেয়েছিলাম, আর এখানে কিন্তু আমাকে টিপও পরিয়ে দেওয়া হয়েছিল। তারপরেও দেখো সবাই এদিক ওদিক থেকে ডালি দিচ্ছিল, মানে চারিদিক থেকে, মানে এক জায়গায়, মানে কেউ এক এক করে দিচ্ছিল না, সবাই একসঙ্গেই কিন্তু ডালি দেওয়ার চেষ্টা করছিল। তো কি বলবো। তারপরে দেখো আমার পুজোটা কিন্তু প্রায় কমপ্লিটই হয়ে গেছে।
এইখানের কিন্তু আর একটা রহস্য
আছে, আমি ঠিক জানি না, মানে শোনা কথা কি মাতা পার্বতীর কিন্তু একটা অংশ এইখানেও পড়েছে, তা ওটাই হলো আমাদের মঙ্গলাবাড়ি, মানে মাতা পার্বতীর নাভিটা নাকি এইখানে পড়েছে, সেই থেকেই কিন্তু মঙ্গলাবাড়ির মানে স্থাপিত। মানে আমার এটা ঠিক শোনা কথা, আমি কিন্তু পুরোটাই জানি না, সবাই বলে। আর এখানে দেখো বিধানও তারপরে মাকে পুজো দিয়ে দিচ্ছিল, তারপর একটা টিপ পরে নিল সিঁদুরের। যাই বল পুজো দিতে যাবো আর টিপ পরবো না সিঁদুরের, সেটা কি কখনো হয়? একদমই ভালো লাগে না। তারপরে কিন্তু আমি প্রে করে নিচ্ছিলাম, আমার মনে যা যা ছিল সব একসঙ্গে মাকে বলছিলাম যে সাকসেস করে দাও সব কিছু, আমি যেন আরও এগিয়ে যেতে পারি সব কিছু। এ দেখো তারপরে আমাদের বাইরের লোকেশনটা মঙ্গলাবাড়ি।
আর এখানে আমি ধূপধুনোও কিন্তু জ্বালিয়ে নিচ্ছিলাম।
আমি কিন্তু মোমবাতি জ্বালালেই সে আগুনের একটা যে ঝলকা ওঠে ওটা কিন্তু আমি মাথায় নিতে আমার খুবই ভালো লাগে। আমি যখন ঘরেও পুজো দিই আমি কিন্তু এই সেম কাজটাই করে থাকি, আর ঠাকুর বাড়িতেও পুজো দিতে এসেছি আমি কিন্তু সেম কাজটাই আমি করছি, কারণ এটা আমার অভ্যাস, যাই না কেন এটা কিন্তু কোনো কারণ নেই, এটা আমার অভ্যাস। তারপর আমি সব ধূপকাঠির মধ্যে দিয়ে দুটো জ্বালালাম, আর দুটো কিন্তু বিধান জ্বালাবে, সব আমি জ্বালিয়ে দিলে হবে বলো, বিধানকেও তো কিছু দিতে হবে, ও পুজো দিতে এসছে। তারপর আমি কিন্তু ফাইনালি ধূপকাঠিটা জ্বালানোর পরে ওটাকে বুঝিয়ে আমি গোটা মঙ্গলা বাড়িতে একটু দেখিয়ে দিলাম, মানে গোটা বাড়ি তো দেখাতে পারিনি, অনেকটাই বড় জায়গাটা, মা যেখানে আছে আমি সেইটুখানি জায়গা একটু দেখানোর চেষ্টা করলাম। এ দেখো, এটা কিন্তু আমাদের বাইরে থেকে মায়ের বাড়িটা, মানে বাড়ি বলবো মানে মন্দিরটা, মায়ের বাড়ি অবশ্যই এটা। সব কিছু কিন্তু আমাদের দেখানো কমপ্লিট হয়ে গেলে আমি ধূপকাঠিটা কিন্তু ধূপকাঠির জায়গায় গুঁজে দিলাম, মানে মোমবাতিটা আলাদা জায়গা আর ধূপকাঠিটা আলাদা জায়গা, এটা কিন্তু একদিকে ভালো, মানে হাতে লাগারও কোনো ভয় নেই আর কোনো কিছু নেই। তো এখানে আমি প্রণাম করে বিধানও কিন্তু জ্বালাতে চলে গেল।
ওর জন্য কিন্তু আমি মোমবাতি রাখিনি, দুটো ধূপকাঠি রেখেছিলাম, ও দুটো ধূপকাঠি ধরাতে চলে গেল। মোমবাতি তো আমি জ্বালিয়ে দিয়েছি, একই ব্যাপার কি তাই না বলো, ছেলেদের আর কি, কারণ আমার এগুলো করতে খুব ভালো লাগে, তার জন্য আমি ওর জন্য দুটো ধূপকাঠি রেখেছিলাম। ও কিন্তু এখন সেটা দেখো ধরাচ্ছিল, আর কিছু কারণে ধরছিলই না, খুব হাওয়াও দিচ্ছিল, শীতকাল যেহেতু একটু হাওয়াতেই বুঝতে পারছো মানে কেমন হয়। তারপরে কিন্তু ও মাকে ভালো করে ধূপটা দেখিয়ে দিল, আমিও মায়ের একটু হালকা করে ক্যাপচার করে নিলাম মন্দিরটাকে আবার সেম প্রসেসে। এই দেখো ও তারপরে এখানে প্রণাম করে প্রে করে কিন্তু ধূপকাঠিটা গুঁজে দিয়েছিল। তারপরে আমি কিন্তু যাওয়ার পথে, মানে আমাদের যেহেতু পুজো কমপ্লিট, আমি কিন্তু একটু শিব মন্দিরে একটু প্রণাম করে নিলাম। এখানে মাও আছে, শিব বাবাও আছে, মানে এখানে এতটাই মানে আমি পুরোটা ক্যাপচার করতে পারিনি পুরো জায়গাটাকে, তাহলে আমার অনেকটা সময় ধরে ঘুরতে হতো। যারা বর্ধমানে থাকো তারা জানোই। তারপরে কিন্তু আমি এখানে একটু বসে আরাম করে নিচ্ছিলাম, মানে এত সুন্দর জায়গা, বাড়ি যাওয়ার মনই হচ্ছিল না। তাই জন্য আমি বিধানকে বলছিলাম আর একটু দাঁড়িয়ে যাও, পুজো দেওয়া হয়েছে তো কী হয়েছে, আর একটু দাঁড়িয়ে যাও, আমি একটু বসি, একটু শান্তি লাগছিল খুব আমার, মানে কি বলবো মনটা শান্ত হয়ে যায়। সো আজকের মতো এটুখানি, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, love you.